আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আব্দুল্লাহ।
কাকি, এই যে রোদের মধ্যে এখানে বসে আছেন,
বাবা জানে একটু সাহায্য জানি গেছিলাম।
মানে ছায়া ছায়া পেয়েছেন এই জন্য বসে রয়েছেন।
হ্যাঁ, এই এই মা যা আর খাইয়ে গেছে আব্বা।
মূলত মাজার হাড় খেয়ে গেছে।
হ্যাঁ, আর এই একসাথে হয়ে গেছে, সেই দনি বসে রয়েছে জান।
তা আপনার এই যে মার যার যে হাড় খেয়েছে, মানে মূলত কোথা থেকে আসলেন?
ও এবং বাড়ি আলো দক্ষিণ নড়াল শোনা,
ও, কোথায় গিয়েছিলেন?
একটু সাহায্য জানি গেছিলাম এই বাবা জান, তা পাওয়া যায়।
ও, সাহায্যের জন্য গিয়েছিলেন।
হ্যাঁ শোনা আব্বা।
ও আল্লাহ। তা এখন এই যে যে আপনার মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, আপনি হাঁটছেন কিভাবে?
হ্যাঁ ও বাবা কষ্ট, পাঁচ পা বাড়াতে বসতে আয়, আর না যদি বসি তাহলে পড়ে পড়ে যায় সে নিয়ে যান। এই যে সেদিনকে পড়ে যায় এনে হাঁটু ব্যথা পাইছি, এই হাত থেকে বসি।
তাই না? না তাই আপনার তো বয়স কত হয়েছে?
তার ষাট সত্তর সত্যি গেল, আশি ফিরায়
ওরে বাবা, আশি বছর। তাহলে তো ছেলে মেয়ে আছে?
আছে বাজার। মিথ্যা কথা কব, একটা হলো ফোন গো, আর একটা মসজিদে নামাজ পড়তে যাই, ফ্যান ছিঁড়ে পড়ে ফার বাড়ি লাগিয়েছিল, মাথায় বেরোনোর সমস্যা হয়েছে তিন চার বছর।
ওরে বাবা, তাহলে তো দুইটা ছেলেই একটা সমস্যা আছে। এখন আর সংসার চালাই মূ- মূলত কিভাবে চলে?
চালাবে কিটা বাজান, চালাবে কিটা?
আল্লাহ, সকালে কি কিছু খাইছেন?
খাইছে বাগ বাড়িতে যাই, সে মায়েটা রান দিছিল তাই দিছিল তাই
এখন কিছু খাবেন? দোকানে তো কিছু কিনে দেবো।
থাক আব্বা, থাক শোনা থাকে।
না না, আমার তো ম-
আমার ওইটি পরাণ বেড়ে গেছে বলেন, খার কথা কইছ, আমার পরাণ বেড়ে গেছে আব্বা।
না না, শোনেন, আমি হলো কি মূলত আপনি তো আমার মার মতো।
আল্লাহ বাসায় রাখবে, সুস্থ থাকো না। হয়
আমার হলো মূলত আমি কিছুদিন বেকার রয়েছি, আসলে টাকা পয়সা নাই। এখন তারপরও আপনাকে দেখে আমার খুব কষ্ট লাগছে।
ও
এখন আপনি যদি কিছু খাতে চান, আমি আপনার জন্য এই দোকানেতে আনতেছি, এক প্যাকেট বিস্কুট নিয়ে আসবো।
না থাক বাজান, থাক শোনা,
না না না, এ, কিছু খান, আমি পানিও আনতেছি, সমস্যা নেই।
না থাক, থাক বাজান, থাক
হ্যাঁ, না না, আমি আনতেছি, আপনি দাঁড়ান। এ, না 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 না, এই একটা এক প্যাকেট বিস্কুট আপনি খান, আমি পানি দিচ্ছি।
থাক বাজান।
আচ্ছা শোনেন, আমি যে আপনাকে সাহায্য করবো, আল্লাহ আমার সেই ক্ষমতা দিইনি, যদি আল্লাহ কখনো দেয় আমি আপনাকে সাহায্য করব। আপনার বাসাটা হলো দক্ষিণ নড়াইল, তাই না?
হুম,
দক্ষিণ নড়াইল কোথায় থাকেন?
ও ভিতরে বাজান।
ভিতরে থাকেন, তাই না?
হুম,
বিশটা টাকা নিয়ে আপনি ওই একটা ভ্যান ভাড়া করে আপনি যান, নাহলে আপ- আপনি ক- মনে করেন যে ভ্যানে যদি না যান, আপনার যে মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, এতে আপনি আহ, কষ্ট পাবেন, আমার ভালো লাগবে না, না তাই দেখে নেন।
হ্যাঁ জানে,
এই বিশটা টাকা নিয়ে আপনি ওই একটা ভ্যানে উঠে চলে যান।
হ্যাঁ ভ্যানে যাবানি আব্বা, ভ্যানে যাবানি না অটোয় যাবানি।
নাহলে এমনি কেউ কি সাহায্য মাহায্য করে?
করে আব্বা, দেয় কিছু কিছু দেয়, সবাই দেয়।
ও,
দেয় বা দেয়, কেউ একশো দেয়, কেউ পঞ্চাশ দেয়, যে যা পারে।
আচ্ছা, যার যেরকম ক্ষমতা আছে সে সেরকম দেয়, সেভাবে আল্লাহ আপনাকে বাঁচায় রাখিছে, সমস্যা না, আল্লাহ বিল্লাহ করবেন।
হ্যাঁ, নামাজ কামাই যায় না এক ওয়াক্ত বাজান, আমার একটা ওয়াক্ত নামাজ কামাই যায়।
এবং ওই হ্যাঁ হ্যাঁ, কারণ
এখন চেয়ার কিনতে পারি আর পারতাম বাজান, তা বসে পারিনি, ওখানে চেয়ার হলে চেয়ার করে বসে পারতাম।
আচ্ছা, চেয়ার যদি আল্লাহ মনে করেন যে এই ভিডিও যদি কোনো ব্যক্তি আপনাকে দেয়, মানে কেউ দেখে, কেউ যদি আপনাকে ভালোবাসে, কেউ যদি দেয়, আমি অবশ্যই আপনার খোঁজ করে আপনাকে আমি দিয়ে আসবো। আপনার নাম কি?
শোনো বাজান, তোমার মিথ্যে কথা করলে তবে না নেই, তুমি মিথ্যে কথা করে লাভ নেই।
না না না, মিথ্যে বলা মহাপাপ, আর মিথ্যে আল্লাহ প্রশ্রয়।
আমার বাপ আর আমার বাসার ওখানে কবে ওই ছেলের আশপাশে মানুষ শুনলে এবার কেন তুমি এই সাহায্য দিছো, সেই জন্য আমি তোমার আসল কথাটা করছি না।
না না না, জি,
বাড়ি হলো গাড়ু চূড়ায়।
গারোচূড়া, গারোচূড়া হলো এই যে এইদিক না?
হ্যাঁ, গাড়ু চূড়ায়, হ্যাঁ হ্যাঁ, গাড়ু চূড়ায় চরপড়ায়।
হ্যাঁ, গারোচূড়া, হ্যাঁ হ্যাঁ, চরপাড়ায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গাড়ু চূড়ায় রঘুনাথপুর চরপড়া। আমার নাম হলো আবেরন মিশা, আবেরন মিশা।
আবে আবেরুন নেশা, হ্যাঁ আবেরুন নেশা, চরপাড়ায় যায় আবেরুন নেশা বললেই তো মানুষ চিনবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো দেখ, কেউ যদি আপনাকে সাহায্য করতে চায় তাহলে অবশ্যই আবেরুন নেশা আমি জানি বললে আপনাকে পাবো।
আচ্ছা, ওই যে মানে আরেকটা কবান যে কবান যে ইদ্রিস মিয়ার বাড়ি কই, ইদ্রিস মিয়ার বাড়ি কই, সেই সালটা মাথা সমস্যা না, ওই ছোট্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার নাম বলবানি, সমস্যা নাই, আবে আবেরুন নেশা।
বলে কি আয়, বলে আমার খালা। এই কবা কবাজ আমার খালা।
আচ্ছা আচ্ছা, আমার খালা হয়, খালা পরিচয় দিয়ে যাবো তাই তো?
হয় হয়, কবা নাই যে আমি আসি একটু যাই বাদান তোর সামনে কবান সাল বাবা।
না না, আপনার একটা ই আছে না, ছেলে মেয়ে অনেক সময় যে চায় না, এই করে না। না, আমি এমনি যাচ্ছিলাম এই ইজি বাইক, ওখান থেকে নেমে গেছি, দেখলাম যে এখানে তো আপনি বসে রয়েছেন, এমনি এমনি তো কেউ বসে থাকে না।
আল্লাহ তোমার বাসায় রাও বাজান, বাঁচিয়ে থাও, সুস্থ থাও। আমি দোয়া করি আল্লাহ যেন তোমার মা আর আমার যাক সুস্থ হোক, ভালো হোক।
তাহলে আপনি একটা ভ্যানে চলে যায়েন, আমি আপনার খোঁজ খবর নিবানি। হ্যাঁ, যখন সুযোগ সুবিধা হবে না তখন আমি আপনার খোঁজ খবর নিবানি, বুঝছেন?
হয় বা আচ্ছা, আমি আমি ভালো থাকো, আল্লাহ শোনা যাতে যাই
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, আপনি আস্তে আস্তে এই যদি এই যে একটা ভ্যান তো এখানে দেখছি না, যাই হোক, আচ্ছা ওখান থেকে একটু ভ্যানে উঠে যান, আস্তে আস্তে যান, আল্লাহ হাফেজ।
ওই জায়গায়
হ্যাঁ যান আস্তে আস্তে।
লাঠি আনি বাজান, লাঠি নিয়ে হাত লাগিয়ে যাও বাসে পারি না লাঠিতে।
হ্যাঁ,
যাও শোনা, তোমার আল্লাহ সুস্থ দাও, আল্লাহ আল্লাহ তোমার বাসায় যাও, বেঁচে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান আপনি সিয়াদে আস্তে আস্তে চলে যান, সিয়াদে আস্তে আস্তে আইটে চলে যান।
হ্যাঁ ও বাবা, সকলের শরীর এক রঙ হয় না বাজান।
হ্যাঁ সবার, আচ্ছা, ভালো থাকবেন।